হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, যারা বর্তমানে দুবাইতে আসতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। দুবাই যারা বর্তমানে লেবার ভিসায়, কাজের ভিসায়, এমপ্লয়মেন্ট ভিসায় যারা আসতে চাচ্ছেন বা ভিজিট ভিসায় আসতে চাচ্ছেন কাজের উদ্দেশ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন। তো ভিউয়ার্স, যারা বর্তমানে দুবাইতে আসবেন বা আসার চিন্তা ভাবনা করতেছেন, দুবাইয়ের পরিস্থিতিটা কিন্তু বর্তমানে অনেক খারাপ। বাংলাদেশিদের জন্য কিন্তু সকল ভিসা স্থগিত আছে বর্তমানে। দুবাইতে লেবার ভিসা, লো প্রফেশনাল যে ভিসাগুলো আছে, এসব ভিসা কিন্তু বাংলাদেশিদের জন্য ইস্যু হচ্ছে না। যারা চিন্তা ভাবনা করতেছেন যে দুবাই আসবেন কাজের উদ্দেশ্যে, যাদের আত্মীয় স্বজন আছে কোম্পানিতে বা যাদের পরিচিত লোক আছে কোম্পানিতে, তারা চাইলে আসতে পারেন ভিজিট বিষয়ে। ভিজিট বিষয়ে এসে কোম্পানিতে কাজ করতে পারেন। ভিসা না লাগেও কাজ করতে পারবেন। যখন ভিসাটা চালু হয়ে যাবে তখন কাজে জয়েন হতে পারবেন, সমস্যা নেই। তবে যারা একেবারেই নতুন, যারা দুবাইতে আসতে চাচ্ছেন, তাদের না আসাই ভালো হবে বর্তমানে। বর্তমানে কিন্তু ভিজিট বিষয়ে এসেও কিন্তু কোনো প্রকারের ভিসা কনভার্ট করা যাচ্ছে না ভিজিট ভিসা দিয়ে। ভিজিট ভিসা দিয়ে বর্তমানে শুধু দুবাই সিটির ভিতরে ফ্রি ভিসাটা আপনি করতে পারবেন ভিজিট ভিসা এসে। তাছাড়া যদি আপনি ভিজিট ভিসা এসে কোম্পানিতে ভিসা কনভার্ট করতে চান, এখন কিন্তু সেই পরিস্থিতিতে নাই বর্তমানে। আমি নিজেই কিন্তু ভিজিট ভিসা এসে কোম্পানিতে ভিসা কনভার্ট করছি আরও 3-4 বছর আগের ঘটনা। তো এখন কিন্তু সেই পরিস্থিতিটা নাই। এখন ভিজিট ভিসায় এসে শুধু আপনি দুবাইতে বেড়াইতে হবে, বেড়ায় আবার চলে যেতে হবে। দুবাইতে ভিজিট ভিসায় এসে আর কোনো কাজের সুযোগ সুবিধা নেই। ভিজিট ভিসা দিয়ে শুধু দুবাই সিটির ভিতরে আপনি ফ্রি ভিসা করতে পারবেন আর পার্টনার ভিসাটা করতে পারবেন। তাছাড়া কোম্পানিতে কিন্তু ভিসাটা কনভার্ট করা যাচ্ছে না। আর যারা বর্তমানে দুবাইতে আছে, দুবাইতে যারা কোম্পানিতে কাজ করতেছে, তারাও কিন্তু ভিসাটা কনভার্ট করতে পারছে না। যদি অন্য কোম্পানিতে আপনি ভিসা লাগাইতে চান, অন্য কোম্পানিতে কিন্তু ভিসা লাগানোর সুযোগ নাই বাংলাদেশিদের জন্য। তাছাড়া অন্যান্য দেশের জন্য কিন্তু সকল ভিসা অ্যাভেলেবেল আছে, শুধু বাংলাদেশিদের জন্য কিন্তু দুবাই সরকার ভিসাটার স্থগিত করেছে। শুধু হাই প্রফেশনাল ভিসা আর আপনার ফ্রি ভিসা, পার্টনার ভিসা এগুলা হচ্ছে। লো প্রফেশনাল সকল ভিসা এখন কিন্তু বর্তমানে হচ্ছে না। যদি আপনি বাংলাদেশ থেকে নতুন আসতে চান দুবাই সিটির ভিতরে, দুবাই সিটিতে আপনি চাইলে ভিজিট ভিসা আসতে পারেন। ভিজিট ভিসা এসে ফ্রি ভিসা আর পার্টনার ভিসা এই দুইটি ভিসা করতে পারেন। কাজের উদ্দেশ্যে এসে কিন্তু বর্তমানে কোনো লাভ নেই, কাজের উদ্দেশ্যে না আসাই ভালো হবে দুবাই সিটিতে। অন্যান্য দেশে আপনি যাইতে পারেন, দুবাই সিটির ভিতরে কিন্তু বর্তমানে অনেক পরিস্থিতিটা খারাপ। বিভিন্ন কোম্পানিতে কিন্তু কাজও অ্যাভেলেবেল নাই বর্তমানে। আর ভিউয়ার্স, যারা 2019 সালে 20 সালের দিকে আসছে, সেই সময় কিন্তু প্রচুর চাহিদা ছিল কাজের, আর কাজের ভিসাটাও কিন্তু অ্যাভেলেবেল ছিল। এখন কিন্তু বর্তমানে কাজের ভিসাটাও অ্যাভেলেবেল নাই বাংলাদেশিদের জন্য। বাংলাদেশিদের জন্য সকল ভিসাই, শুধু হাই প্রফেশনাল ভিসা ছাড়া কিন্তু সকল ভিসা স্থগিত আছে বর্তমানে বাংলাদেশিদের জন্য। তবে কিছুদিন পর হয়তো চালু হয়ে যাবে। দুবাইতে ভিসার আপডেটটা বাংলাদেশিদের জন্য বেশি আসে, কিছুদিন পর পরই। কিছুদিন পর হয়তো আবার অ্যাভেলেবেল হয়ে যাবে বাংলাদেশিদের জন্য। যখন আবার লোক প্রয়োজন হবে তখন কিন্তু দুবাইতে আবার ভিসা চালু করে দেবে, দুবাই, আবুধাবি, শারজা। তো যারা চিন্তা ভাবনা করতেছেন নতুন আসার জন্য, আপনারা চাইলে ভিজিট ভিসায় আসতে পারেন। ভিজিট ভিসায় এসে ফ্রি ভিসা, শুধু দুবাই সিটির ভিতরে ফ্রি ভিসাটা আপনি করতে পারবেন। ফ্রি ভিসা লাগিয়ে আপনি চাইলে কাজ করতে পারেন, যদি কাজের স্কিল থাকে আপনি ফ্রি ভিসা লাগিয়ে কাজ করতে পারেন। কোম্পানিতেও কাজ করা যায়, অনেক কোম্পানিতে ফ্রি ভিসা দিয়ে। তাছাড়া যারা বিজনেস করতে চাচ্ছেন বিজনেস এসে করতে পারেন দুবাই ভিজিট ভিসা এসে। আর viewers, Dubai partner visa, free visa, high professional visa সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন যদি আপনি এসব ভিসা সম্পর্কে না জেনে থাকেন। এসব ভিসা সম্পর্কে আমার ফুল ডিটেলসে চ্যানেলে ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করছি অনেক উপকৃত হবেন যদি এইসব বিষয়ে আপনি জানতে চান, partner visa, free visa, high professional visa সম্পর্কে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আর কোন বিষয়ে আপনি জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।